বাস্তুশাস্ত্রে অনুযায়ী সাতটি সাদা ঘোড়ার ছবি সৌভাগ্য, সমৃদ্ধি এবং সাফল্যের চাবিকাঠি। আপনি কি জানেন সাতটি ঘোড়া কেবল শক্তি ও গতির প্রতীক নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রের বিজয়ের প্রতীক। বিশেষ করে সাতটি সাদা ঘোড়ার ছবি আপনার ঘরে অথবা অফিসে রাখলে তা জীবনে এনে দিতে পারে আশ্চর্য এক ইতিবাচক পরিবর্তন, যেন অদৃশ্য এক শুভ শক্তি আপনার জীবনের পথে ক্রমাগত সাফল্যের বাতাস বয়ে দিচ্ছে। শাস্ত্রে অনুযায়ী কেনই বা সাতটি ঘোড়ার কথা বলা হয়েছে? আসুন শ্রোতা বন্ধুরা, আজ আমরা জেনে নেই কেন সাতটি ঘোড়ার কথাই বলা হয়েছে। অর্থাৎ এই সাত সংখ্যাটি প্রাচীনকাল থেকেই পূর্ণতা, সৌভাগ্য ও সম্পূর্ণতার প্রতীক হিসেবে বিবেচিত। ঠিক যেমন রামধনুর সাতটি রং, সঙ্গীতের সাত সুর, ঠিক তেমনই সাতটি ঘোড়া একসাথে ছুটে চলা মানে জীবনের সব দিকেই অগ্রগতি ও প্রাচুর্য। তাহলে এখন আমরা জেনে নেব সাতটি বিশেষ বাস্তু টিপস এই সাতটি ঘোড়ার ছবি রাখার জন্য। নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি প্রমিকা, প্রমিকা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের আপনাদের সকলকে আমন্ত্রণ। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নতুন নতুন তথ্য জেনে নিন। এই সাতটি ঘোড়ার ছবি কেন রাখবেন সেই কারণে প্রথম টিপস, সঠিক দিক নির্বাচন করুন। অর্থাৎ ছবিটি কোন দিকে লাগাবেন। ছবিটি অবশ্যই উত্তর বা পূর্ব দিকে রাখুন। উত্তর দিক অর্থলাভ এবং কর্মজীবনের জন্য উন্নতিতে সাহায্য করে এবং পূর্ব দিক আনে নতুন সুযোগ ও ইতিবাচক শক্তি। এরপর আসি দ্বিতীয়তে, ঘোড়া যেন গতিশীল থাকে। ছবিতে ঘোড়াগুলো যেন দৌড়াচ্ছে এবং একসাথে একই দিকে যাচ্ছে। ঠিক এরকম একটি ছবি আপনার ঘরে বা আপনার অফিসে রাখবেন। এই ধরনের ছবি রাখলে জীবনের অগ্রগতি ও সাফল্যের গতি বাড়ায়। এরপর আসি তৃতীয়তে, রঙের গুরুত্ব। সাদা ঘোড়া হলো শান্তি, পবিত্রতা ও মানসিক স্থিতির প্রতীক। এটি পরিবারের মধ্যে ভালোবাসা ও সৌন্দর্য বজায় রাখে। তাই অবশ্যই ঘোড়াগুলো যেন সাদা রঙের হয়, আর সাদা রং অতি পবিত্র। এরপর আসি চতুর্থতে, আপনারা যে ঘোড়ার ছবিটি রাখবেন সেই ঘোড়ার ছবিটি যেন অস্পষ্ট ছবি না থাকে, ছবিটি যেন হয় পরিষ্কার ঝকঝকে, জীবন্ত এবং গতিশীল দেখায়। দুর্বল বা স্থির ছবি জীবনের গতি কমিয়ে দিতে পারে। ঠিক সেই কারণেই ছবিটা যেন জীবন্ত থাকে, অর্থাৎ ছবিটি যেন দৌড়াচ্ছে, অর্থাৎ ঘোড়াগুলো যেন দৌড়াচ্ছে। এরপর আসি পাঁচ নাম্বার পয়েন্টে। ঘোড়াগুলোর সংখ্যা যেন সাতটি থাকে, অর্থাৎ সাতটি সংখ্যাতেই বজায় থাকে। ঘোড়ার মোট সংখ্যা যেন ঠিক সাতটিই হয়। এটি পূর্ণতা ও সৌভাগ্যের প্রতীক হিসেবে কাজ করে। এরপরে আসি আরও একটি পয়েন্টে। শোবার ঘরে যেন না থাকে এই ছবি, অর্থাৎ এই সাতটি ঘোড়ার ছবি যেন আপনার শোবার ঘরে না থাকে। ছবিটি বসার ঘরে, ড্রয়িং রুমে অথবা অফিস রুমে রাখুন। শোয়ার ঘরে এই ছবিটি রাখা থাকলে শান্তি ও বিশ্রামের ব্যাঘাত ঘটতে পারে। ঠিক সেই কারণেই এই ছবি একেবারেই শোবার ঘরে রাখবেন না। এরপর আসি সাত নম্বর পয়েন্টে। সেই ঘোড়ার ছবি বা ফ্রেমটির যত্ন নেবেন। ছবির পেছনে বা ফ্রেমে যেন কোনো ফাটল, দাগ বা ধুলো না লেগে থাকে। সব সময় উজ্জ্বল ও পরিষ্কার রাখুন। এটাই শুভ শক্তি ধরে রাখতে সাহায্য করবে। শ্রোতা বন্ধুরা, বিশ্বাস করুন, যখন এই সাতটি সাদা ঘোড়া আপনার ঘরে বা অফিসে তাদের শুভ শক্তি ছড়াতে শুরু করবে, ঠিক তখন থেকেই অর্থ, সুযোগ, কর্মজীবনের সাফল্য এবং জীবনের প্রাচুর্য আপনার পথে ছুটে আসবে, ঠিক সেই দৌড়ন্ত ঘোড়ার মতো। তাই শ্রোতা বন্ধুরা, আর যাই করুন আর নাই করুন না কেন, আপনার ঘরে অবশ্যই সাতটি সাদা ঘোড়ার দৌড়ন্ত ছবি অবশ্যই রাখবেন। এতে আপনার জীবনে প্রচুর অর্থ, সম্পদ আসবেই আসবে। তাহলে শ্রোতা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এই শুভ বাস্তু টিপসটি শেয়ার করুন, যাতে আপনার প্রিয়জনরাও পেতে পারে সমৃদ্ধি ও সাফল্যের আশীর্বাদ।